লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কই ভাইয়েরা কিছু সাহায্য মাহায্য করে না আল্লাহর রাস্তে, হয় গরিব মানুষ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কাকু, আল্লাহর রাস্তে কিছু সাহায্য করে না, হয় গরিব মানুষও।
কি সমস্যা আপনার? তালুকদার বাড়ি, তালুকদার বাড়ির বংশগত ঐতিহ্য আছে পূর্বপুরুষদের থেকে, যে মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো আমি কিছুদিন আগে হজ করে আসছি। আপনার যদি আরো সাথে ল্যাংড়া, আতুর, ফকির টকির আপনার দলে যদি কেউ থাকে, এগুলো নিয়ে আসেন, আমার মন থেকে কিছু আপনাদেরকে সহযোগিতা করব। ভবিষ্যতেও থাকবে। আপনার লগে কে আছে এগুলো নিয়ে আসেন, একসাথে দিয়ে দিব সবাই।
আচ্ছা ঠিক আছে, আমার লোক আর অনেক লোক আছে, আইব না আনাইতেছি ফোন দি।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসেন, আমার আবার কাজ আছে তো, আমি আবার বাইরে চলে যাবো। তো আপনাদেরকে বিদায় করে দিয়ে আমি যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি।
ওকে।
হ্যাঁ কেবু কাকু,
হ্যালো,
তোমার লগে আরো যদি লোক সংখ্যা যদি আরো কিছু থাকে, এনে
মানে
লক্ষ্মীপুর আবেদের বাড়ির লগে মুসলিম তালুকদারের বাড়ি, ইয়েনি বিরাট ফয়সাল আঙ্গরে কিছু দান সকাত করবো, আমরা মনে দুই চার মাস বই বই খাইতে পারলা দিলে ইয়েনে দুই চারজন লোক লোক লই তুমি তাই তাড়াতাড়ি আইও।
আবিদ আলীর বাড়ির লগে তালুকদার বাড়ি, মুসলিম তালুকদার বাড়ি। আচ্ছা ঠিক আছে, আমি হইর বে আই হইর বেগুনে দাবা দিতে আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জব্বর কাকুরে ফোন দিতে আছি। আচ্ছা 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 ঠিক আছে, রান। হ্যাঁ আচ্ছা, তাই জব্বর কাকুর একটা ফোন দি। জব্বর হইর।
उठाइए ना, उठाइए।
হ্যালো, জব্বর হইনি?
কেউ কাকু নিও
হ্যাঁ, ওই
ইয়ো কিলে ফোন দিছ?
আবিদ আলীর বাড়ির লগে মুসলিম তালুকদারের বাড়ির মধ্যে আমাকে দাবাত আছে, দাবাত দিয়ে দিছে। আন লগে আরো দুই দিন দুইজন থা ইয়ে নে। হ্যাঁ, লক্ষ্মীপুরেরই। আরে লক্ষ্মীপুর আবিদ আলীর বাড়ির লগে মুসলিম তালুকদারের বাড়ি, এটা কইলে ব্যাকে দেয় দিব, তাড়াতাড়ি চলে ইয়েন।
আরে আল্লাহ তো চোখ লোক আছে, আর তো মন চায় তালুকদার মুসলিম তালুকদার একটু সাইবেল লাই। লক্ষ্মীপুর আবিদ আলী ভাই লোক মুসলিম তালুকদার বাইত নি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি আইতে আছি, আপনারা আসেন নি এনে? আচ্ছা আচ্ছা আইতে আছি আইতে আছি। আরে আল্লাহ, লা ইলাহা
মুরব্বি সবাই রে জানাই আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাসা কাকু নিও।
আয়।
হ্যাঁ হ্যাঁ আইসি তো। জবর কাকু আইসি নি?
আইও না তো না।
আচ্ছা আয়ু, খানা হত্যা করেন। জবর কাকু আয়ু।
ইডে মুসলিম তালুকদারের বাড়ি ইডে।
ইডেনি বাড়ি?
হ্যাঁ, ইডে মুসলিম তালুকদারের বাড়ি।
আচ্ছা।
আবিদুল বাড়ি লগার ইডে।
হ্যাঁ, ও আব্দুল বাড়ি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জবর কাকু আয়ু, খাড়ান তো দুরান্ডা।
আচ্ছা, অপেক্ষা করো কত।
আইনি সান না। ওই যে দেয়া যা, I I I.
আইনি আইনি।
হ্যাঁ হ্যাঁ, I I I I.
I I
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুই আইছে জবর কাকু আইছে?
আসো না।
জবর কাকু।
আই আসি তো, কি তো?
হ্যাঁ, তালুকদার বাড়িতে, তালুকদার বাড়িতে দাওয়াত আছে আজকে।
হাসানি?
হ্যাঁ, ওই যে আবিদ আলী বাড়ির দইন দিয়ে রি তালুকদার বাড়ি। আমি তো সো দেন না আবার।
আরে আর তো অনেক দিনের শখ তালুকদারের দেন লাই।
হ্যাঁ।
তালুকদার কিরকম মানুষ।
এ আল্লাহ এই ক্ষমতা রাখছো না গো।